আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা সফর করছি সৌদি আরবের ঐতিহ্যবাহী শহর ও প্রধানতম শহর jeddah. jeddah শহরটি আধুনিক সৌদি আরবের দরজা। jeddah হলো সৌদি আরবের প্রধান বাণিজ্যিক কেন্দ্র, রেড সির কোল ঘেঁষে বিস্তৃত এক সমুদ্র বন্দর শহর। এটি হজ ও উমরা পালনের জন্য মক্কা ও মদিনাগামী মুসলিমদের জন্য প্রথম প্রবেশদ্বার হিসাবে পরিচিত। আধুনিক আর্কিটেকচার, কর্নিশ বিচ, উঁচু ভবন, আর্ট গ্যালারি, গ্লোবাল সংস্কৃতির কেন্দ্রবিন্দু এই শহর। jeddah হচ্ছে এমন একটি শহর যেখানে ইসলামী ঐতিহ্য, আন্তর্জাতিক প্রগতিশীলতা একসাথে বাস করে। jeddah এমন এক শহর যেখানে আকাশচুম্বী ভবনের ছায়াও ইসলামী মানবিকতা ও সংস্কৃতির ছোঁয়া অনুভব করা যায়। তো চলুন বন্ধুরা, 14ই জুন 2025 সালে মক্কা শরীফ থেকে একটি প্রাইভেট কার যোগে আমরা জেদ্দা সি বিচের উদ্দেশ্যে রওনা করলাম। সামনে দেখতে পাচ্ছেন একটি রেহাল দেখা যাচ্ছে। এই রেহালটি হুদুদে হেরেম বা হেরেমের সীমানার দ্বার প্রবেশ। এই রেহালটি তৈরি করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে। চমৎকার এই নান্দনিক রেহালটি মুসলিম সাম্রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ নিদর্শনা বয়ে আনবে। রেহালের প্রবেশদ্বার ভেদ করে আমরা ছুটে চলছি জেদ্দা সমুদ্র বিচের দিকে। চলে এলাম আরব সমুদ্রের তীর ঘেঁষা মসজিদ আর রাহমায়। নান্দনিক এই মসজিদটির নাম মসজিদ আর রাহমা কেন রাখা হয়েছে? কারণ এই মসজিদটি সমুদ্রের মাঝে আল্লাহ তাআলার করুণা বা দয়ার প্রতীক। মসজিদ আর রাহমার উত্তর সাইডে রয়েছে আন্তর্জাতিক বিমানবন্দর কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই মসজিদটি জেদ্দার উত্তরের কর্নিশ এলাকায় অবস্থিত। একে অনেক সময় ফ্লাটিং মস্কো বলা হয়, কারণ এটি লোহিত সাগরের জলের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। সাদা গম্বুজ ও মিনার সহ অত্যন্ত চমৎকার আধুনিক ইসলামী স্থাপত্য। জোয়ারের সময় মনে হয় পুরো মসজিদটি পানির উপর ভাসছে। শান্তিপূর্ণ নামাজের পরিবেশ, সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার আদর্শ স্থান হচ্ছে মসজিদ আর রাহমার কোল ঘেঁষা এই জায়গাটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মসজিদ আর রাহমার ভিতরে একটি অংশ। এই অংশটি চতুর্পার্শ্বে সুন্দর করে সিমেন্ট দিয়ে মোড়ানো, আর কাঠের একটি ব্রিজ রয়েছে। নিচে হচ্ছে পানির একটি ফোয়ারা এবং এই পানিগুলো হচ্ছে সমুদ্রের পানি। এর মধ্যে মাছ দেখতে পাচ্ছেন, চমৎকার কিছু মাছ রয়েছে। একটি মাছ দেখা যাচ্ছে কাইকা মাছ, বা যেটাকে লম্বা ছুরি মাছের মতো দেখা যাচ্ছে, যেটা ছুরি মাছও বলা যায়। এরকম অনেক প্রজাতির মাছ এখানে দেখা যায়। চমৎকার চমৎকার বিভিন্ন রঙের মাছ দেখতে পাওয়া যায়। আল্লাহ তাআলার কত সুন্দর অপূর্ব দৃশ্য, অপূর্ব সৃষ্টি, আমরা দেখলেই মনটা জুড়িয়ে যায়। jeddah আসলে অবশ্যই এই মসজিদে আমাদের এসে একবার ভ্রমণ করা উচিত। তাহলে আপনি দেখবেন যে আপনার কেমন ভালো লাগে কাজ করবে। লোহিত সাগরের তীর ঘেঁষা এই জায়গাটিতে সবচেয়ে মনোমুগ্ধকর ও অপরূপ দৃশ্য হলো সূর্য ডোবার দৃশ্যটি। এই দৃশ্যটি দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। আমরা যখন এখানে আসলাম, লোহিত সাগরের ওপারেই রয়েছে সাউথ আফ্রিকার গুরুত্বপূর্ণ দেশগুলো, ইথিওপিয়া, আদ্দিস আবাবা, সোমালিয়া, মিশর সহ আরো অনেক দেশ। ইউরোপ, আমেরিকার বড় বড় যাত্রীবাহী এবং বাণিজ্যিক জাহাজগুলো এই রুটেই যাতায়াত করে থাকে বেশিরভাগ। লোহিত সাগরের তীর ঘেঁষায় চমৎকার এই দৃশ্যটি দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলে আমাদের সংক্ষিপ্ত সফর এবারের মতো এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, আমাদের এই সফরের ব্লগটি যদি আপনাদের ভালো লাগা কাজ করে বা ভালো লাগে, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।